আমার রাজার বাড়ি কোথায় কেউ জানে না সে তো সে বাড়ি কি থাকতো যদি লোকে জানতে পেতো রূপ দেয়াল কথা সোনা দিয়ে ছাদ ঠাকে ঠাকে সিঁড়ি ওঠে সাদা হাতির দাঁত সাতমহলা কোঠায় সেথা থাকেন সোরানি সাত রাজার ধল মানিক কাঁথা গলার মালাখানি আমার রাজার বাড়ি কোঠায় শোন মা কানি কানে হাতের পাশে তুলসী গাছের টব আছে সেইখানে রাজকন্যা ঘুমোয় কোঠা সাত সাগরের পাড়ে আমি ছাড়া আর কে হতো পাই না খুঁজে তারে দু কাকন দুটি দুই কানে দুই দুল খাটের থেকে মাটির পরে লুটিয়ে পড়ে চুল ঘুম ভেঙে তার যাবে যখন সোনার কাঠি ছুঁয়ে হাসিতেটার মানিক কুলি পড়বে ঝরে ভুঁয়ে রাজকন্যা ঘুমোয় কোঠা সোনমা কানে কানে ছাতের পাশে তুলসী গাছের টব আছে যেইখানে তোমরা যখন ঘাঁটি চলো স্নানের বেলা হলে আমি তখন চুপি চুপি যাই যে ছাদে চলে বেয়ে ছায়াখানি পরে মা যেই কোণে সেইখানিতে পা ছড়িয়ে বসি আপন মনে সঙ্গে শুধু নিয়ে আসি বেড়ালটাকে সেও জানি নাপিত ভায়া কোনখানিতে থাকে জানিস নাপিত পাড়া কোথায় সোনমা কানি কানে ছাতের পাশে তুলসী গাছের টব আছে যেইখানে